আমরা কি কাজ করতে পারি। লক্ষ্য রাখুন, মুখের ভিতরে হাত দিয়ে আমরা কার্বন ডাইঅক্সাইডের গ্যাসটাকে যেন আমাদের নাকে মুখে না যায় সেই ব্যবস্থাটা করছি। আমার হাতে এই মুহূর্তে কোনো কাপড় নেই, কোনো কিছু নেই। আমি নিজের হাত নিজের নাকে নিয়ে আমরা ঘুরে ঘুরে ওই স্থানটাকে আমরা সরে যাব এবং ওই স্থানকে ত্যাগ করব যেন আগুনটা আমাদের গায়ে না লাগে। অথবা যদি কোনোভাবে সম্ভব হয় মোটা কম্বল অথবা মোটা কাপড় পেঁচিয়েও আমরা ঘর থেকে বাহির হব। কোনোভাবেই যেন গরম কাপড়ে আমাদের গৃহকর্মী যারা রয়েছি অথবা ঘরে যারা যে নারীরাই রয়েছি তারা কিভাবে এই অগ্নিটাকে নির্বাপন করব তা দেখানো হবে এখন। দেখিয়ে দিচ্ছে আমাদের ফায়ার ফাইটার ভাই। এবার ফায়ার ভলেন্টিয়ার দেখাবে কিভাবে অগ্নি নির্বাপন করতে হয়। এরপরে দেখবো রেড ক্রিসেন্ট ভলেন্টিয়ার অগ্নি নির্বাপন করে দেখাবে। ধন্যবাদ সবাইকে। পাহাড়ের পাদদেশে বসবাস করি, সবাই সমতলের অধিবাসী নয়। পাহাড়ের প্রান্তরে প্রান্তরে হাজার হাজার মানুষ বসবাস করে। প্রতিনিয়ত ঘটে যে কোনো ধরনের অগ্নিকাণ্ড। মূলত এই অগ্নিকাণ্ডগুলো আমাদের প্রাত্যহিক জীবনেই গুরুত্বপূর্ণ অংশ। গুরুত্বপূর্ণ অংশ তখন যখন আমরা বিপদে পড়ে থাকি। সকল বিপদকে যদি আমরা ভয়কে দূর করে মোকাবেলা করতে পারি তখনই আমাদের জয়। আমাদের আজকের আয়োজনে সর্বপ্রথম ভবনের উপরে কিছু মানুষ আটকা পড়েছে এবং তাদেরকে একে একে ল্যাডারের মাধ্যমে কিভাবে নিচে নিয়ে আসা যায় সেটি দেখানো হচ্ছে। ফায়ার ফাইটার ভাইয়ারা দেখিয়ে দিচ্ছে এবং আমাদের ফায়ার ভলেন্টিয়ার এবং রেড ক্রিসেন্ট ভলেন্টিয়ার ভাইয়ারা সাহায্য করছে। আমরা যে কোনো জায়গায় যে কোনো দুর্যোগ অবস্থায় যেন এই ল্যাডারকে ব্যবহার করতে পারি তারই সঠিক দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। দুইটি ভবন থেকে উদ্ধার কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় ভবন থেকে শিশু উদ্ধার করা হচ্ছে, কিছু শিশু নিচে নিয়ে আসা হচ্ছে। এইদিকে দেখা যাচ্ছে ফায়ার ফাইটার ভাইয়েরা উপর থেকে একজন একজন নামছে। হ্যাঁ, ঠিক এইভাবেই আপনি ধারাবাহিকভাবে উপর থেকে নিচে নামবেন এবং কোনোভাবে যেন আপনার শরীরের ক্ষয়ক্ষতি না হয় সেই দিকে সর্বোচ্চ লক্ষ্য রাখবেন। নিয়ে যাওয়া হচ্ছে ফার্স্ট এইড পোস্টে, ওখানে শিশুকে উদ্ধার করে একে একে আহত শিশুদেরকে নিয়ে আসা হচ্ছে আমাদের ফার্স্ট এইড পোস্টের এখানে।
প্রিয় সুধী, যে কোনো দুর্যোগে সর্বপ্রথম যে সচেতনতা সেটি হচ্ছে নিজেকে ভয়হীন করা এবং উপস্থিত বুদ্ধিকে কাজে লাগানো, কোনোভাবে নিজে ভীত না হয়ে যথাযথভাবে প্রত্যেকটা প্রক্রিয়ায় নিজেকে সচেতন রাখা এবং সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে নিজেকে রক্ষা করা। সর্বপ্রথম আত্মরক্ষা। নিজেকে যদি আমি আপনার হাত দিয়ে ধরতে যদি একান্তই ভয় হয় তাহলে আপনি আপনার ঘরে থাকা বড় ড্রাম ব্যবহার করতে পারবেন। দেখিয়ে দেওয়া হচ্ছে ড্রাম দিয়ে কিভাবে অগ্নি নির্বাপন করতে হয়। যে কোনো ধরনের বালতি কিংবা ড্রাম আপনারা ব্যবহার করতে পারবেন অগ্নি নির্বাপন করতে। অনুরোধ জানাবো আমাদের স্যারদের মধ্যে যদি কেউ অগ্নি নির্বাপন করার জন্য বিনীতভাবে যদি আসতেন, আগ্রহ দেখাতেন যদি। আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে সিলিন্ডার এখন অহরহ। আমরা আমাদের বর্তমান গ্যাস সংকুলনের কারণে।